আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে কোনগুলি চলতি সম্পদ, তাই না? তো চলতি সম্পদ বলতে বোঝায় যে সকল সম্পদগুলি একটি হিসাবকালের মধ্যে অতি দ্রুত নগদ টাকায় রূপান্তর করা যায়, তাই না? সেগুলি চলতি সম্পদ। চলতি সম্পদের মধ্যে রয়েছে এই যে নগদ তহবিল, যার আরেক নাম হাতে নগদ। নগদ তহবিল আর হাতের নগদ এক কথা কিন্তু। তো এই নগদ তহবিল এবং হাতে নগদ বলতে সমাপনী নগদ তহবিল বোঝায়। তারপরে আছে ব্যাংক জমা বা ব্যাংক জমার উদ্বৃত্ত, মানে সমাপনী ব্যাংক জমা বা ব্যাংক উদ্বৃত্ত যেটা, সেটা আমাদের কিন্তু চলতি সম্পদ। এছাড়াও হচ্ছে সাপ্লাইজ বা মনিহারি মজুদ, অফিস সাপ্লাইজ বা মনিহারি মজুদ। একটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে এই মনিহারি মজুদ বলতে অব্যবহৃত মনিহারি বোঝায়। মনিহারি সাধারণত খরচ, কিন্তু অব্যবহৃত মনিহারি বা মনিহারি মজুদ বা সাপ্লাইজ এটা কিন্তু আবার চলতি সম্পদ। বিষয়টি খেয়াল রাখবো। নর্মালি মনিহারি কিন্তু খরচ, বাট মনিহারির সাথে যদি মজুদ কথাটা যুক্ত থাকে তাহলে সেটি চলতি সম্পদ। এছাড়াও রয়েছে দেনাদার, যার আর এক নাম প্রাপ্য হিসাব, এই প্রাপ্য বিল যার আধুনিক নাম প্রাপ্য নোট, দেনাদারের বর্তমান নাম বা আধুনিক নাম প্রাপ্য হিসাব, আর প্রাপ্য বিলের আধুনিক নাম প্রাপ্য নোট। বিষয়গুলি খেয়াল রাখবো। এছাড়াও রয়েছে, আমি 10টা মিনিমাম আলোচনা করব, লক্ষ্য করি চলতি সম্পদের মধ্যে রয়েছে এই যে প্রাপ্য আয় বা অনাদায়ী আয়, মানে আয় যদি বকেয়া থাকে, যেমন বিনিয়োগের প্রাপ্য সুদ, তাই না? এটা কিন্তু প্রাপ্য আয় বা অনাদায়ী আয়, যাকে চলতি সম্পদ বলে গণ্য করা হয়। সমাপনী মজুত পণ্য কিন্তু চলতি সম্পদ। তারপরে এই যে অগ্রিম খরচ, অগ্রিম খরচ চলতি সম্পদ, আর অগ্রিম আয় চলতি দায়ের মধ্যে পড়ে। তো অগ্রিম খরচের আরেক নাম কিন্তু অগ্রপ্রদত্ত খরচ, প্রিপেইড যাকে বলা হয় ইংরেজিতে। অর্থাৎ অগ্রিম খরচ আর অগ্রপ্রদত্ত খরচ এটা কিন্তু সেম কথা। অগ্রপ্রদত্ত খরচ বলতে অগ্রিম খরচ বোঝায় এবং এটি চলতি সম্পদ। আবার খুচরা যন্ত্রপাতিও চলতি সম্পদের মধ্যে পড়ে। প্রাপ্য ভ্যাট, মানে ভ্যাট চলতি হিসাবে ডেবিট জের। আমরা যখন ভ্যাট চলতি হিসাব প্রস্তুত করি, সরকারকে যদি আমি অ্যাডভান্স ভ্যাট দিই, সেটা আমি পরে কিন্তু ওই ভ্যাটের টাকা গভর্নমেন্টের কাছ থেকে আমি পাবো, তাই না? সেজন্য যদি অ্যাডভান্স ভ্যাট প্রদান করা হয় পণ্য কেনার সময়, তাহলে সেটি অগ্রিম ভ্যাট বা প্রাপ্য ভ্যাট নামে পরিচিত, যে ভ্যাট আমি পরবর্তীতে পাবো সেই টাকাটা বিক্রয়ের ভ্যাট থেকে বিয়োগ করে দেখায়, তাই না? অর্থাৎ ভ্যাট চলতি হিসাবে যেটা ডেবিট জের, সেটাই সাধারণত প্রাপ্য ভ্যাট বা ভ্যাট চলতি হিসাবে ডেবিট উদ্বৃত্ত নামে পরিচিত। তো এইগুলি চলতি সম্পদের বাইরে আরও আছে, আমি কয়েকটা উপস্থাপন করেছি, 10টা উপস্থাপন করেছি। তো এগুলি আমরা মনে রাখার চেষ্টা করব, অনেক সময় অঙ্কে আমাদের কাজে লাগে চলতি সম্পদ কোনগুলি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।